আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো হযরত মূসা আলাইহিস সালামের একটি অসাধারণ গল্প, যা আমাদের শেখায় আল্লাহর রহমত কখনো বন্ধ হয় না। একদিন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, একজন মানুষ কত বড় গুনাহ করলে আপনি তাকে ক্ষমা করবেন না? আল্লাহ তাআলা ওহী পাঠালেন, হে মূসা, আমি আমার বান্দাহর সব গুনাহ ক্ষমা করি, শুধু একটি গুনাহ ছাড়া। মূসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, সেই গুনাহটি কি? আল্লাহ বললেন, আমার রহমত থেকে যে হতাশ হয়ে যায় আমি তাকে ক্ষমা করি না। মূসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এত বড় বড় গুনাহ আপনি ক্ষমা করেন, কিন্তু হতাশ হওয়াকে নয় কেন? আল্লাহ উত্তর দিলেন, হতাশ হওয়া মানে হলো আমার দয়া, আমার ক্ষমা এবং আমার শক্তির ওপর সন্দেহ করা। একদিন এক লোক মূসা আলাইহিস সালামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী, আমি জীবনে এত গুনাহ করেছি, মনে হয় আমি আর কখনো ক্ষমা পাব না। মূসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি আল্লাহর রহমত দেখো, আল্লাহ চাইলে তোমার সব গুনাহ এক মুহূর্তে ক্ষমা করতে পারবেন। লোকটি কান্না করতে করতে বলল, যদি আল্লাহ আমাকে ক্ষমা করেন তবে আমি আর কখনো তার দরজা ছাড়ব না। মূসা আলাইহিস সালাম দোয়া করে বললেন, হে আল্লাহ, এই বান্দাকে আপনি ক্ষমা করবেন? আল্লাহ তৎক্ষণাৎ জবাব দিলেন, হে মূসা, সে আমার রহমত থেকে হতাশ হয়নি, আমি তাকে আগেই ক্ষমা করে দিয়েছি। বান্দা যতই গুনাহ করুক, আল্লাহর দয়ার দরজা কখনো বন্ধ হয় না। হতাশ হওয়া হলো সবচেয়ে বড় ভুল। আমাদের সবাইকে তার রহমতের প্রতি ভরসা করতে শেখান। এমন আরও নবীদের সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।